নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী অজয়। আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন ও সব পরিবারে আনন্দে রয়েছে। তার সঙ্গে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপনারা ফলো করছেন। দর্শক বন্ধু, আমার ইউটিউব চ্যানেল মানে হচ্ছে রাশিফল। তা রাশিফলে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়। ফেব্রুয়ারি মাসে আপনাদের রাশিফল অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে, আর্থিক দিক থেকে কেমন যাবে, দাম্পত্য লাইফ কেমন যাবে, প্রেম লাইফ কেমন যাবে ও স্পেশাল যে জিনিসটা, ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করবে। বেশ কিছু রাশি বলা হয়েছে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকা আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে সবার আগে। মীন রাশির জাতক বা জাতিকা আপনাদের আর্থিক দিক থেকে অনেকটাই শুভ হতে চলেছে, কারণ আপনাদের শনির sade sati তো অবশ্যই চলছে। শনির sade sati প্রথম ফেস আপনাদের জীবনে চলছে। শনির sade sati প্রথম ফেস ছেড়ে সেকেন্ড ফেসে আপনারা ঢুকতে চলেছেন। তা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা আপনাদের জীবনে ফেস করতে হয়েছে, কিন্তু এই সময়টা আপনাদের আর্থিক দিক থেকে অনেকটা শুভ হতে চলেছে। যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনারা নতুন ব্যবসায় কোনো টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই সময়টা কিন্তু প্রফিটদায়ক দেখাচ্ছে। নতুন কাজের জন্য যারা চিন্তা ভাবনা করছেন তারা তাদের ক্ষেত্রে বলবো আপনারা চেষ্টা করুন আপনাদের যোগ্যতা ক্ষমতা অনুযায়ী, আপনার যোগ্যতা থাকার সত্ত্বে যেইটা আপনার কোয়ালিটি সেই অনুযায়ী আপনি কিন্তু একটা কাজের সন্ধান আপনারা পেতে পারেন, কিন্তু চেষ্টা আপনাদেরকে করতে হবে। যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে একটুখানি সতর্ক থাকবেন, কোনখানে আপনাদের শব্দের মধ্যে সতর্ক থাকবেন, কারণ আপনাদের কাজের জায়গায় যারা সহকর্মী রয়েছে সেই সহকর্মীদের সঙ্গে শব্দের কোনো কারণে আপনাদের কাজের জায়গায় কোনো মতের বিপরীত কিংবা সমস্যা হওয়ার এখানে কিন্তু ইন্ডিকেট করছে। তার মানে আপনি আপনার সহকর্মীদের সঙ্গে যতটা পারবেন নিজেকে একটু দূরে রাখবেন, এমন কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়াতে যাবেন না। বিভিন্ন দিক থেকে মনে করছেন যে আপনার কাজটাকে ট্রান্সফার চাইছেন, কিংবা আপনি এটাকে অন্য স্টেটে নিয়ে যেতে চাইছেন, কিংবা আপনি ফরেন ট্রিপের জন্য প্ল্যান করেছেন, আপনারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। আপনাদের জীবনে কিন্তু এই সুযোগটা কিন্তু এই মাস আপনাদের দিতে পারে, কিন্তু চেষ্টা চালাবেন প্ল্যান করে। তার সঙ্গে আপনারা মনে করছেন নতুন কোনো ব্যবসায় আপনারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তাহলেও কিন্তু আপনারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারেন। তাহলে ওভারঅল কিন্তু আর্থিক দিক থেকে মীন রাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে অনেকটা শুভ।
এবারে বলবো হচ্ছে দাম্পত্য লাইফ। মীন রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে দাম্পত্য জীবনে একটুখানি মানসিক টেনশনের জায়গা দেখা দিচ্ছে। কি বহুদিন ধরে আপনাদের জীবনে একটা কোনো সমস্যা, সেটা কিন্তু সমস্যার সমাধানের রাস্তা কিন্তু এখনো পর্যন্ত দেখা দিচ্ছে না, যার কারণে কিন্তু আপনার মধ্যে সংসারের মধ্যে একটা কলহ, সংসারের মধ্যে অশান্তি, সংসারের মধ্যে একটা সমস্যা কিন্তু এখানে ইন্ডিকেট করছে। কিন্তু আপনাদের এর মধ্যেও একটা প্লাস পয়েন্ট কিংবা একটা ভালো অফার আছে, যেই জায়গাটা আপনারা পেতে পারেন। আপনার বাড়ির কোনো বয়স্ক মানুষ যেটা অনেক দিন ধরে অসুস্থ হয়েছিল, তার পেছনে অনেক দিন ধরে টাকা পয়সা ব্যয় হয়েছিল, তার সুস্থ হওয়ার জায়গা কিন্তু দেখা দিচ্ছে, যার কারণে আপনি একটু মানসিক শান্তি পেতে পারেন। অনেকদিন ধরে প্ল্যান করেছিলেন কোনো জায়গায় যাওয়ার, ঘুরতে যাওয়ার, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। কিছু কিনবেন, অ্যাসেট করবেন, সেটাও কিন্তু আপনাদের কিন্তু সুযোগ সুবিধা দিচ্ছে। কিন্তু মতের মিলটা আপনাদের জায়গাটা কিন্তু এই সময়টা কিন্তু অতটা শুভ কিন্তু দেখা দিচ্ছে না মীন রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে। এবারে বলবো হচ্ছে যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কি রঙের পেন ব্যবহার করবে মীন রাশির জাতক বা জাতিকা। মীন রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে বলবো সাদা রঙের পেনের যে বডি কালারটা হবে সাদা রঙের পেন ব্যবহার করুন। করলে পরে আপনাদের পড়ার ক্ষেত্রে অনেক সুবিধা হবে, আপনাদের পড়া মুখস্থ হবে, আপনাদের হাতের লেখা ভালো হবে, বিভিন্ন দিক থেকে কিন্তু সমস্যা সমাধানের রাস্তা আপনারা পাবেন। কিন্তু পড়তে যখন বসবেন অবশ্যই আপনারা উত্তর দিকে মুখ করে পড়তে বসবেন, তাহলে কিন্তু আপনাদের পড়ার জায়গাটা আরো আরো সুবিধা হবে। যখন পড়তে বসবেন বাড়ির কোনো মধ্যস্থলে বসবেন না, যতটা পারবেন চেষ্টা করবেন কোনো একটা সাইডে হয়ে বসা, কিন্তু পড়তে যখন বসবেন অবশ্যই আপনার মুখটা উত্তর দিকে থাকা দরকার। পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ এই সময়টা দেখা দিচ্ছে। মীন রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে এবার প্রেম লাইফ। মীন রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে বলবো প্রেম জীবন আপনাদের এই মাসটা যথেষ্ট খারাপ, কারণ আপনাদের এই প্রেম সম্পর্কের জায়গায় বিভিন্নভাবে সমস্যা আসতে পারে, বিভিন্ন কারণে আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে, বিভিন্ন কারণে কিন্তু আপনাদের সম্পর্কের জায়গায় প্রচণ্ড পরিমাণে চির হতে পারে, যার কারণে আপনাদের প্রেমের মধ্যে আনন্দের জায়গাটা অনেকটা কষ্ট পেতে পারে। কিন্তু আপনারা অনেকদিন ধরে প্রেম করছেন, মনে করছেন এবার বিবাহিত জীবনের জন্য কথাবার্তা বলতে চাই, তাও আপনাদেরকে বলবো এই মাসটা আপনারা যতটা পারবেন না বলাটাই ভালো। তার জন্য আরেকটা মাস অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, অবশ্যই তার জন্য আপনাদের ক্ষেত্রে শুভ হবে। কিন্তু এই সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না প্রেম লাইফের ক্ষেত্রে। কোনো ক্ষেত্রেও আপনাদের সমস্যা চলছে তাড়াহুড়ো করবেন না, একটুখানি শান্ত মাথায় থাকবেন, না হলে সম্পর্কটা কিন্তু ভেঙে যেতে পারে। একটুখানি ধৈর্য ধরে একটুখানি সমস্যাটাকে সমাধানের রাস্তার জন্য বসুন, একটু চেষ্টা করুন, কথা বলুন, আর তাহলে আস্তে আস্তে করে রিকভারি হওয়ার জায়গা রয়েছে। না হলে কিন্তু সমস্যা কিন্তু আপনাদের জীবনে প্রেম লাইফে কিন্তু আনন্দের জায়গা কিন্তু অতটা নাই। বিভিন্ন বিস্তারিত জানতে পারলেন, আর্থিক দিক থেকে শুভ কিংবা বিভিন্ন দিক থেকে কষ্ট, সবকিছুই জানতে পারলেন। তাহলে সমাধানের রাস্তা কি? ভালো তো থাকে, তার সঙ্গে খারাপও থাকে। ভালোটাকে তো উপভোগ করতে পারি, কিন্তু খারাপটাকে কি আমরা উপভোগ করব না? অবশ্যই আমরাই করব, কিন্তু খারাপটাকে কতটা সমাধানের রাস্তা পাওয়া যায় সেই উপায়টাও কিন্তু আমি আপনাদেরকে প্রত্যেকটা মুহূর্ত দিয়ে থাকি, প্রতিটা রাশির ক্ষেত্রে দিয়ে থাকি, মীন রাশির ক্ষেত্রেও দিয়ে দেবো। এই মাসটা আপনারা কি করলে পরে আপনাদের অনেকটা শুভ হবে।
তা বিস্তারিত যাওয়ার আগে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনকে প্রেস করবেন, তার সঙ্গে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তাহলে রিপ্লাই আপনি পেয়ে যাবেন। করবেন কি, মীন রাশির জাতক বা জাতিকা আপনার গোলাপ ফুলের আতর কিনবেন। কি করবেন, যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, মীন রাশি জাতক বা জাতিকা আপনারা গোলাপের আতর কিনবেন। কিনে আপনি মিডিল ফিঙ্গার, হাতের যে আঙুলের মিডিল ফিঙ্গার আছে, মিডিল ফিঙ্গার একটুখানি আতর লাগাবেন। আপনার গৃহের যে লক্ষ্মী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুরের চরণে একটুখানি ওই আতরটা দেবেন, দিয়ে আবার একটুখানি আতর নিজের হাতে নেবেন, নিয়ে দুটো হাতে ভালো করে এরমভাবে বোলাবেন যাতে আতরের গন্ধটা আপনার হাতের মধ্যে থাকে। যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে, এই আতর নিয়ে লক্ষ্মী ঠাকুরের চরণে দুটো স্পর্শ করাবেন, ভালো করে একটু লাগাবেন, আবার একটুখানি নিজের হাতে নিয়ে দু হাতের মধ্যে ভালো করে বোলাবেন যাতে হাতের মধ্যে ওই গোলাপ আতরে গন্ধটা যাতে থাকে। তাহলে দেখবেন আপনাদের কর্মজীবনে যেই সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সমাধানের রাস্তা পাবেন। যেসব জায়গা আটকে যাচ্ছে সেই রাস্তাও আপনি পাবেন। বিভিন্ন দিক থেকে পথ খুলে যাবে, বিভিন্ন জায়গা থেকে সমস্যার সমাধানের রাস্তা পেয়ে যাবেন। ছাত্রছাত্রীর ক্ষেত্রে যেমন পেন বলে দিলাম, তার সঙ্গে আরেকটা ছোট উপায় দিয়ে দিচ্ছি, করুন এই কাজটা। আপনার সন্তান যে স্কুল ব্যাগ ব্যবহার করে কিংবা পেন্সিল বক্স যেটা ব্যবহার করে, একটা নীল রঙের কোনো কাপড়ের টুকরো আপনার সন্তানের পেন্সিল বক্স অথবা স্কুল ব্যাগের কোনো একটা প্রান্তে আপনি রেখে দিন, তাহলে দেখবেন আপনার সন্তানের শারীরিক দিক থেকে যে সমস্যাগুলো, পড়াশোনায় যে মন বসছে না কিংবা পড়াশোনা লিখছে বানান ভুল হয়ে যাচ্ছে, অনেকটা সমাধানের রাস্তা এখান থেকে পেয়ে যাবেন। সবকিছু বিস্তারিত জানতে পেয়ে গেলেন। আবার নেক্সট রাশির জন্য অবশ্যই আপনাদের পরের অনুষ্ঠানে আসছি। আজকে এখানেই বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।